নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। চলুন আজ দেখা যাক অহল্যা কেন পাষাণী হয়েছিলেন এবং দেবরাজ ইন্দ্রের শরীরে 1000 যোনি উৎপন্ন হয়েছিল কেন, সেই অদ্ভুত কাহিনী। আপনাদের অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং লাইক ও শেয়ার করুন।
আলোকপাত চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল চিহ্নে ক্লিক করুন পরবর্তী ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য।
অহল্যা ও দেবরাজ ইন্দ্রের এই কাহিনীটি সংগ্রহ করেছি কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ডের 19 নং পৃষ্ঠা থেকে। তপবনের মনোরম পরিবেশে এক দিব্য আশ্রমে স্ত্রী অহল্যাকে নিয়ে বসবাস করেন মহর্ষি গৌতম। অহল্যার রূপ ছিল অনির্বচনীয়, ত্রিভুবন জোড়া তার সৌন্দর্যের খ্যাতি। নিবিড় তপবনের শান্ত পরিবেশে চঞ্চল হরিণীর মতো তিনি বিচরণ করেন। দেব, দানব, মানব, গন্ধর্ব সকলেই তার রূপের প্রশংসায় পঞ্চমুখ। দেবরাজ ইন্দ্র আকাশপথে যাতায়াতের সময় অপলক নয়নে অহল্যাকে নিরীক্ষণ করেন। একদিন মহর্ষি গৌতম কর্মোপলক্ষে আশ্রমের বাইরে গেলে দেবরাজ ইন্দ্র সেখানে উপস্থিত হন। নির্জন কুঠিরে অহল্যাকে একা পেয়ে ইন্দ্র ঋষি গৌতমের রূপ ধারণ করলেন। এরপর ধীর পায়ে আশ্রমের দিকে এগিয়ে চললেন। অসময়ে স্বামীকে ফিরে আসতে দেখে অহল্যা কিছুটা বিচলিত হলেন। এগিয়ে গিয়ে পাদ অর্ঘ্য দিয়ে তার কুশল জিজ্ঞাসা করলেন। ছদ্মবেশী ইন্দ্র কোনো দিকে ভ্রুক্ষেপ না করে অহল্যার হাত ধরে কুটিরের ভিতর টেনে নিয়ে গেলেন। কিছুটা হতচকিত হলেও নিজের স্বামী মনে করে তিনি ছদ্মবেশী ইন্দ্রের সাথে মিলিত হলেন। নিজের কামনা চরিতার্থ করে দেবরাজ ইন্দ্র ফিরে গেলেন। কিছুক্ষণ পর মহর্ষি গৌতম আশ্রমে ফিরলেন। বিস্মিত অহল্যা এত তাড়াতাড়ি তার আবার ফিরে আসার কারণ জানতে চাইলেন। কিছু একটা গড়বড় হয়েছে বুঝতে পেরে মহর্ষি গৌতম ধ্যানে বসলেন। ধ্যান যোগে দেবরাজ ইন্দ্রের অপকর্মের কথা জানতে পেরে তিনি রাগে থর থর করে কাঁপতে লাগলেন। ইন্দ্রের উদ্দেশ্যে বললেন, হে দেবরাজ, তুমি গুরুপত্নীর সতীত্ব হরণ করে এক মহাপাপ করেছ। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার শরীরে ব্যভিচারের চিহ্নস্বরূপ 1000 যোনি প্রকট হোক।
এবং অহল্যাকে বললেন, পাপিষ্ঠা, তুই নিজের স্বামীকে চিনতে পারলি না, আমার অভিশাপে তুই পাষাণে পরিণত হ। অহল্যা ঋষির পায়ে ধরে ক্ষমা চেয়ে এই অভিশাপ থেকে মুক্তির উপায় জানতে চাইলেন। গৌতম কিছুটা শান্ত হয়ে বললেন, ত্রেতা যুগে ভগবান রামচন্দ্রের পদস্পর্শে তোমার শাপ মুক্তি ঘটবে এবং তুমি পুনরায় পাষাণী থেকে মানবীতে পরিণত হবে। মুনির কথা শেষ হতে না হতে অহল্যা পাষাণীতে পরিণত হলেন। ওদিকে মহর্ষির অভিশাপে ইন্দ্রের শরীরে এক সহস্র ভগের সৃষ্টি হল। লজ্জিত ও ভীত ইন্দ্র নিজের দিকে তাকিয়ে শিউরে উঠলেন। কৃতকর্মের অনুশোচনায় তিনি মহর্ষি গৌতমের কাছে গিয়ে ক্ষমা চাইলেন। ক্রুদ্ধ ঋষি বললেন, তোমার পাপ ক্ষমার অযোগ্য। ইন্দ্রের বারংবার অনুরোধে তিনি কিছুটা শান্ত হয়ে বললেন, আমার অভিশাপ সম্পূর্ণ প্রত্যাহার করা সম্ভব নয়, তবে তোমার শরীরের এক সহস্র যোনি আজ থেকে 1000 চোখে পরিণত হোক এবং আজ থেকে তোমার নাম হোক সহস্রলোচন। সঙ্গে সঙ্গে ইন্দ্রের শরীরের ভগ চিহ্ন মুছে গিয়ে 1000টা চোখের সৃষ্টি হলো। অপরদিকে অভিশপ্ত হওয়ার 300 বছর পর ভগবান রামচন্দ্র পাষাণী অহল্যার কাছে পৌঁছালেন। তার পদস্পর্শে অহল্যা শাপমুক্ত হয়ে পুনরায় মানবী হলেন।
বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল চিহ্নে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এরকম আকর্ষণীয় কাহিনী আলোকপাত চ্যানেলে উপস্থাপন করি। ভালো থাকবেন।